আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সে আলাপের বিষয়টি হচ্ছে, এই পৃথিবীতে কোন জাতি বোম নিয়ে খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে। প্রশ্নটি রেখে যাচ্ছি, ভিডিও শেষে হয়তোবা আপনার উত্তরটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি redwan ahmed আপনাদের মাঝে চলে এসেছি। গত ভিডিওতে ভালোই সাড়া পেয়েছি, তাতে আমি অনেক আপ্লুত। আশা করি আপনারা আমার কন্টেন্ট ভাল লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। কিছুদিন আগে একটা মুভি বের হয় ওপেনহেইমার নামে, যেটা মানুষ বেশ পছন্দ করেছে। আসলে এই ওপেনহেইমার একজন জিউস ছিলেন এবং তিনিই নিউক্লিয়ার বোমটা প্রথম আবিষ্কার করেন। যদিও আমরা আজকাল বিশ্বাস করি কর্মের সাথে ধর্মের কোনো সম্পৃক্ততা না রাখাই বাস্তবতায় বিশ্বাসের এক লক্ষণ, তবে বিষয়টি অনেকটা ভুল। আসলে বিষয়টা ভুল এই জন্যে, কারণ আজকে আপনাদেরকে কিছু তথ্য দিব, যেই তথ্যের মাধ্যমে আপনারা বুঝবেন যে এই আল কায়দা, আইএসআইএস জন্মের বহু আগেই একই ধরনের ম্যাসাকার একটি দেশ এবং একটি জাতি করে এসেছে একটি ভূখণ্ডের উপরেই। আপনি সব জায়গায় মুসলমান বা islam ধর্মের অনুসারী হিসেবে যেভাবে না ডমিনেট করতে পারবেন, তার চেয়ে আপনি খুব সহজেই ডমিনেট করতে পারবেন যদি আপনি বলেন আপনি একজন জায়নিস্ট। এই জায়নিজম শব্দটা হয়তো বা আমরা সবাই কম বেশি শুনেছি। মোটা দাগে জায়নিজম মানে এমন এক ধরনের মুভমেন্ট যেটা সাপোর্ট করে একটা নতুন ধরনের homeland for the Jewish people. And এই বিষয়টি শুধু তারা প্যালেস্টাইনের ভিতরেই চায়, চাইতেই পারে, তাতে কোনো সমস্যা নাই, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিষয়টা কত দূর আপনি হেঁচড়ে নিতে পারেন, কতটা প্রবলেম ক্রিয়েট করতে পারেন সেখানকার অবস্থানরত মানুষদের প্রতি, সেই বিষয়গুলো নিয়ে আলাপ করব। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই জায়নিস্ট মুভমেন্টের তিনটি প্যারামিলিটারি গ্রুপ ছিল। প্রথমটি হচ্ছে ইরগান, সেকেন্ডটি হাগানা অ্যান্ড লাস্ট ওয়ান লেহি। তারিখটা ত্রিশে জুন উনিশশো চব্বিশ। জেকব ইসরায়েল দে হান একজন ইহুদি লয়ার, রাইটার এবং জার্নালিস্ট। সে কিছু বছর আগে উনিশশো উনিশ সালে প্যালেস্টাইনে চলে এসেছিলেন এবং তাকে মেরে ফেলে আব্রাহাম তেহমি এবং অর্ডারটা দেয় হাগানার লিডার ইটজাক বেনজেবি। এই ইটজাক বেনজেবি ইসরায়েলের দ্বিতীয় প্রেসিডেন্ট এবং এগারো বছর ধরে তিনি শাসন করেছিলেন ইসরায়েলকে। জুলাই পনেরো উনিশশো আটত্রিশ জেরুজালেমের একটি সবজি মার্কেটে বোম ফেলে দিয়ে আসে ইরগানরা এবং সেখানে আঠাইশ জন মানুষ আহত হয়।
আঠাইশ জন মানুষকে আহত করে ইরগানের পেট ভরে না, তাই দশ দিনের মাথায় জুলাই পঁচিশ তারিখে হাইফা নামক শহরে মেলন মার্কেটে একটি বোম ছুড়ে তারা এবং উনপঞ্চাশ জন মানুষ নিহত হয় সেখানে। নভেম্বর ছয় উনিশশো চুয়াল্লিশ সাল লেহি অ্যাসাসিনেট করেন ব্রিটিশ মিনিস্টার লর্ড মোয়েনকে, যিনি ব্রিটিশদের আন্ডারে স্টেট মিনিস্টার ছিল কায়রোতে। ছাব্বিশ জুলাই উনিশশো ছেচল্লিশ কিং ডেভিড হোটেল তখন ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার, সেখানে এই জায়নিস্ট মুভমেন্টকারীরা বোম্বিং করে করে একানব্বই জন মানুষকে নিহত করে, যার মধ্যে আঠাইশ জন ব্রিটিশ, একচল্লিশ জন অ্যারাবিয়ান, সতেরো জন জুইশ এবং পাঁচজন অন্য ন্যাশনালিটির, এবং পঁয়তাল্লিশ জনের মতো ইনজুর্ড হয়। ইতিহাসের জঘন্যতম ডিস্ট্রাকটিভ অ্যাটাকের মধ্যে এটি অন্যতম। সবশেষে সেপ্টেম্বর সতেরো উনিশশো আটচল্লিশ সাল লেহি অ্যাসাসিনেট করে ইউএন মিডিয়েটর ফোল্ক বের্নাডটকে, যেখানে জানা যায় যে Yitzhak Shamir, Nathan Friedman, Israel Eldad এই তিনজন ব্যক্তির সম্পৃক্ততা, তাদের অর্ডারেই এই ঘটনাটি ঘটেছে। এবং লেহির তৎকালীন নেতা ইসহাক শামির পরবর্তীতে ইসরায়েলের সপ্তম প্রাইম মিনিস্টার হিসেবে নিয়োজিত ছিল। আর মজার একটি বিষয় হলো, এই প্যারামিলিটারি গ্রুপগুলো উনিশশো বিশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ছিল। অতঃপর এরা হঠাৎ করে ডিসলভ হয়ে যায়, কারণ ইসরায়েল রাষ্ট্রটি স্বাধীন হয়ে যায়। স্বাধীনতার পর এখানকার প্রত্যেকে বিভিন্ন প্রতিষ্ঠানে জয়েন করে এবং আর্মি বা মোসাদ বা বিভিন্ন রকমের ইনস্টিটিউশনগুলোতে নিজেদের পরিশ্রম দিয়ে জীবন পার করে দেয়। অনেকে প্রধানমন্ত্রী হয়, অনেকে রাষ্ট্রপতি হয় এবং অনেকে মিনিস্টার হয়। অতঃপর আপনারা বুঝতেই পারছেন আজকে যে ইসরায়েলকে আপনারা দেখছেন নৃশংসভাবে অ্যাটাক করছে ফিলিস্তিনিদের উপর, এই বিষয়টি তাদের জন্য কোনো কষ্টের বিষয় না, কারণ তাদের ক্ষমতা বলে যারা দাঁড়িয়ে থাকে তারা এই প্যারামিলিটারি গ্রুপগুলোর পরবর্তীতে ট্রেন্ড হওয়া মানুষরাই। অর্থাৎ আমাদেরকে এটি বুঝে নিতে হবে যে ইসরায়েলকে দিয়ে নমনীয়তা আমরা কখনো চিন্তা করতে পারি না। আরেকটি কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে সব ইহুদি বা সব ইসরায়েলি এরকম আগ্রাসন পছন্দ করে না। তারা চায় না নিজেদের state of israel হোক, তারা চায় না যে এরকমই অপারেশন পৃথিবীতে হোক, তারা শান্তিপ্রিয় মানুষ। আমরা প্রায় দেখেছি যে প্যালেস্টাইনের ভিতরেই অনেক ইহুদিরা প্যালেস্টাইনের পতাকা নিয়ে মার্চ করছে। অর্থাৎ আমরা হেট্রেড না ছড়াই এবং আমরা চেষ্টা করি যেন আমাদের muslim উম্মাহ খুব দ্রুততমভাবে রিফর্ম করতে পারুক, আমাদের ইমান শক্ত হোক এবং আল্লাহ আমাদের সহায় হোক। জানিয়ে রাখা ভালো যে আমরা কিন্তু এই প্যারামিলিটারি গ্রুপগুলোর সব কয়টা ঘটনাকে তুলে ধরতে পারিনি সময় স্বল্পতার কারণে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।